Hello friends, welcome to my new blog. দেখো আমাদের গাছে আম হয়েছে। এটা নাইন জুলাইয়ের ব্লগ অ্যাকচুয়ালি। তো আমাদের কাছে আম হয়েছে, দেখো বাড়ির সামনেই, সেটা দেখাচ্ছি। এটা বৃষ্টি ভেজা সকাল। ব্লগটা নাইন জুলাইয়ের ব্লগ। এদিন মাসির বাড়ি যাব ঠিক করেছিলাম, মাসির গাছে কাঁঠাল হয়েছে, ওটাই আনতে যাব ভেবেছিলাম। এবার রেডি হচ্ছি মাসির বাড়ি যাব বলে। অনেক দিন পর মাসির বাড়ি যাচ্ছি, সে গরম মানে অনেক দিন পর না, কিছু মাস পরই যাচ্ছি। সে গরমের সময় আম আনতে গেছিলাম, এখন আবার কাঁঠাল আনতে যাচ্ছি। মাসির বাড়ি হচ্ছে behala, behala শখের বাজারের ওখানে, পোড়া অশ্বত্থতলা, ওখানে আমার বড় মাসির বাড়ি। যাচ্ছি বলে রেডি হচ্ছি, তৈরি হচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরই বেরিয়ে গেছিলাম। চলছি রাস্তা ধরে, বাবার সাথে বাইকে করে যাচ্ছি। মাসির বাড়ি যেতে তো আমার ভীষণই ভালো লাগে, তাই একটু মনটা খুশি খুশি। এই যাওয়ার সময় আমাদের বৈষ্ণবঘাটার রথের মেলা, প্রচণ্ড রথ, উল্টো রথ শেষ হয়ে গেছে, তাও রথের সময় গাছ বিক্রি হয় অনেক, চারা গাছ, সেগুলো দেখো রাস্তার ধারে বিক্রি হচ্ছে, এখনও বিক্রি হচ্ছে। উল্টো রথ তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তা সত্ত্বেও এখনও গাছগুলো রয়েছে। চলে এসেছি behala, ট্রাম ডিপো ক্রস করে এগোচ্ছি। behala র এরিয়াতে মাসির বাড়ি। আস্তে আস্তে এই ব্রুনো মহারাজ আমাদের welcome করে প্রত্যেকবার। এটা মাসিরই পেট, বাড়ির সামনে থাকে। মাসির বাড়ি চলে এসেছি, দাদার ঘরে এসেছি। দাদা তো নেই, ব্যাঙ্গালোরে থাকে দাদার বৌদি। তো দাদার ঘরটা এরম ফাঁকা পড়ে আছে, তো আমরা বসলাম। মাসি চা দিল খেতে, চিনি ছাড়া লিকার চাই খেলাম। মাসি বললো যে দুধ চা খেতে, আমরা বললাম না না, চিনি ছাড়া লিকার চা।
হ্যাঁ, হয়ে যাবে,
আর বাবা চিনি দিয়ে লিকার চা খেলো।
হ্যাঁ হয়ে যাবে, এখানে চানা বসে। হ্যাঁ,
মাসি সাবু মেখেছে, আর পাশে মাসির গাছের কাঁঠাল, দুধ দিয়ে, কলা দিয়ে, শসা দিয়ে, নারকেল দিয়ে, আর একটু কাঁঠাল ছড়িয়ে দিচ্ছিল ওপরে, গাছের কাঁঠাল। ওটা দিয়ে মাসি সাবু মাখছে, দারুণ মেখেছিল সাবুটা। আর হ্যাঁ, চিনিও দিয়েছিল। মিষ্টিটা ঠিকঠাকই ছিল, দারুণ হয়েছিল খেতে সাবুটা। Thanks for watching my new vlog. Like, share and subscribe.